আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। আজকে আমি দিতেছি রামের সান বান মন্ত্র। এটা মারাত্মক একটা মন্ত্র, অনেক একটু বড় হবে। হ্যাঁ, এই মন্ত্রটা দিয়ে অনেক রকমের কাজ করতে পারবেন। যত রকমের মানে দোষ দোষী রাশি বন ভূত প্রেত যত কিছু থাক, সব কাইটের মাইটে সব শেষ করে ফেলাবে, সব ধ্বংস করে ফেলাবে এই বানে। এটাকে সান বান বলা হয়। তো মন্ত্রটা আমি বলতেছি, ভিডিওটা বড় বানাবো না। হ্যাঁ, যেহেতু আমার এই ফকিরি বিদ্যা মন্ত্র চ্যানেলে আমি এগুলো একটু কম দিছি, যেহেতু এটা নতুন চ্যানেল, সেক্ষেত্রে আমি এগুলো বিদ্যা দিতেছি। আর হ্যাঁ, যদি কারো কোনো চান্ডাল, জারস, কালাখাসি, কালো বিড়াল এগুলো প্রয়োজন হয় হাড়ের, তাহলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। হ্যাঁ, আর যারা নেবেন, হ্যাঁ, তারা তাদেরকে বলে রাখি যে আমার ইউটিউব চ্যানেলে আমি অনেকবার অনেক জায়গায় বলছি যে যারা নেবেন আগে টাকা দেবেন, নাম ঠিকানা দেবেন, মাল পাঠিয়ে দেবো, আপনার ওখানে চলে যাবে, আপনি ওখান থেকে উঠাইয়া নেবেন। আর যারা বারবার ফোন দিয়ে বলতেছেন যে আমি টাকা আগে দেবো না, আগে মাল হাতে পাবো, তারা ভাই ভুল করেও আমাকে ফোন দিবেন না। হ্যাঁ, একটা সত্ত্বেও আপনারা নিতে পারেন, সেটা হচ্ছে অর্ধেক টাকা আগে দিবেন, দেওয়ার পরে আমি মাল পাঠিয়ে দেবো, মাল হাতে পাওয়ার পরে বাকি অর্ধেক টাকা দিবেন। নয়তো ওই হারের সাথে যে আমি যে মন্ত্র দিয়ে ওই হারটাকে জাগ্রত করছি সেই মন্ত্রটা আমি আমি কখনোই আপনাকে দেবও না, নিয়ম কারণে বলে দেবো না। পুরোপুরি টাকা দেবেন, পরে আমি সেই মন্ত্রটা দিয়ে দেবো। যে মন্ত্র দিয়ে হাড় জাগানো হয় সেই মন্ত্র দিয়ে যদি হাড় চালানি করতে পারেন, জাগ্রত করতে পারেন, তবেই আপনার কাছে কাজ করবে। অন্যথায় আমি জাগ্রত করলাম একটা দিয়ে কাজে লাগাইতেছি আরেকটা দিয়ে, তাহলে হবে না, সেক্ষেত্রে কাজের রিয়াকশন ভালো পাবেন না। তো যাই হোক, আমি মন্ত্রটা বলতেছি, একটু শুনবেন। ওং শ্রী শ্রী ত্রিং, ওং শ্রী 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 ত্রিং রং রামচন্দ্র প্রভু চলে ধনুক নিয়া বনে, লক্ষণ চলে সঙ্গে প্রভু রামচন্দ্র যখন বান টানে তখন আকাশ পাতাল ভূত প্রেত অসুর সব ভয়ে কাঁপে। অমুকের প্রথম বানে কাটে আঠারো জাত, দ্বিতীয় বানে কাটে যত শত সাপ, তৃতীয় বানে কাটে ভূত প্রেত জিনপুরি কাটে কত হাজার হাজার, চতুর্বানে কাটে যত সব কুজ্ঞান কুমন্ত্র বান, পঞ্চম বানে কাটে ডাকিনী শাকিনী শ্মশানবাসী, মাসান কাটে মাসান কাটে শ্মশান কাটে আকাশে কাটে পাতালে কাটে, দশ দুয়ার দশ দশ দুয়ার বন্ধ কাটে, তাবিজ কাটে কবচ কাটে, কারা কার কার বানে কার বানে কাটে রামলক্ষণ ধনুক বানে কাটে, কার আজ্ঞে হারিজি চণ্ডীর আজ্ঞে কামরূপ কামাখ্যা মায়ের আজ্ঞে দোহাই রামলক্ষণ সীতা সীতামা। এই মন্ত্রটা দিয়ে আমি তো প্রথমেই বলছি যে কয়েক প্রকার কাজ করতে পারবেন।
সেটা হচ্ছে এক, যদি কারো শরীরে বন্ধ দশা রাশি কাটতে চান তাও কাটে ফাল দিতে পারবেন। এটার দ্বারা যদি কারোর উপরে ভূত প্রেত জিন জিন পরি আসর থাকে তাকেও কাটে শেষ করে ফাল দিতে পারবেন। যদি কারো কোনো কুজ্ঞান বান তার জাদুটোনা থাকে এটার মাধ্যমে তাও কাটে সাফা করে দিতে পারবেন। তো দশা রাশি বন কাটা যখন কাজ করবেন তখন আপনার কাজগুলো হয়ে যাবে। তো আবারও মন্ত্রটা বলতেছি, ওং শ্রী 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 ট্রিং রং রামচন্দ্র প্রভু চলে ধনুক নিয়া বনে লক্ষণ চলে সঙ্গে। প্রভু রামচন্দ্র যখন বান টানে তখন আকাশ ও পাতাল ভূত প্রেত অসুর ভয়ে কাঁপে। অমুকের প্রথম বাণে কাটে আঠারো জাত, দ্বিতীয় বাণে কাটে যত সব সাপ, তৃতীয় বাণে ভূত প্রেত জিন পরি কাটে কত হাজার হাজার, চতুর্থ বাণে কাটে যত সব কুজ্ঞান কুমন্ত্র বান, পঞ্চম বাণে কাটে ডাকিনী শাকিনী শ্মশানবাসী, মাসান কাটে শ্মশান কাটে আকাশে কাটে পাতালে কাটে দশ দুয়ার বন্ধ কাটে, তাবিজ কাটে কবচ কাটে কারা কার বানে কার বানে কাটে রাম লক্ষণের ধনুক বানে কাটে কার আজ্ঞায় হারিজি চণ্ডীর আজ্ঞায় কামরূপ কামাখ্যা মায়ের আজ্ঞায় দোহাই রাম লক্ষণ সীতামা। স্ক্রিনশট দেন। এই সেই মন্ত্র। রাত হয়ে যেতেছে, আমি সন্ধ্যার টাইমে এখানে বসছিলাম। যাই হোক, তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন।